হ্যালো বন্ধুরা, কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটা বিরিয়ানির রেসিপি নিয়ে আসছি, অন্যরকম বিরিয়ানি। জানি না কেউ কখনো এভাবে খেয়েছে কিনা, অনেক স্বাদের বিরিয়ানি। পুরো রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। দেখুন, আমি এখানে তেল গরম দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারাও চাইলে কুচি করে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন বা শিলপাটাতে বেটে নিতে পারেন। এখানে আমি লবণ দিই সবসময়, যেটাই করে আমি পেঁয়াজের মধ্যে আগে লবণটা দিয়ে দিই, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য। দেখুন, এখানে আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। তারপর দিয়েছি আপনার আর রসুন বাটা, আদা বাটা দিয়ে না এখানে দিয়েছি হলুদের গুঁড়া দিয়েছি, অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি ঝালের জন্য, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি রাঁধুনি মাংসের মশলা। এখানে আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে আপনারা শর্টকাটে বিরিয়ানি রান্না করবেন খিচুড়ির মতো, সেটাই আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, মশলাতে আমি একটু পানি দিয়ে দিয়েছি। একটা বড় দেখে হাঁড়ি নেবেন, আপনারা যতটুকু রান্না করবেন। আজকে ইফতারিতে এটাই ছিল আমাদের মেনু, খাবারের মেনু ছিল এটাই। মশলাগুলোকে একদম ভালো করে তেল ছেড়ে দিয়েছে, পানি শুষে তেল ছেড়ে দিয়েছে। এভাবে আর সবসময় বলি আমি, আপনারা মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা ভালো কষানো হলে আপনার যে কোনো খাবারের টেস্টটা দ্বিগুণ আসে। কষানো হয়ে গেছে আমার সব মশলা একসাথে। এখানে আমি আদা বাটা কিন্তু দিই নাই, মুরগির মাংসতে আদা বাটা না দিলে তেমন সমস্যা হয় না। দেখুন, এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি অনেকগুলা পিস করে কেটে, হাড় সহ আর কি। এখানে হাড় গলা টলা যা ছিল মাংস সহ সব মিক্স করে একসাথে রান্না করতেছি। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। মুরগির হাড়গুলো অনেক সময় খাওয়া যায় না, গলা ঘিলা কলেজে অনেক সময় খাওয়া যায় না, তো ওগুলা দিয়ে আমরা কি করি এভাবে বিরিয়ানিটা রান্না করে ফেলে। এখানে দিয়েছি আলু, যখন এটা বাচ্চারা খেতে পারে, এমনি কিন্তু রান্না করলে খাওয়া যায় না গলা গিলাগুলো। গলা গিলার সাথে আমি একটু মাংস দিয়েছি। এখানে নিয়েছি মুগ ডাল, টেলে নিয়েছি, এটা আর দেখায় নাই। মুগ ডালটা অবশ্যই টেলে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ লাগে, না হলে তেলের মধ্যে ভেজে নিতে পারেন। মুগ ডাল এমনি কিন্তু রান্না করা যায় না, একটা কাঁচা গন্ধ রাখে। আমি একবার কি করছি, প্রথম যখন আমার বিয়ে হয়েছিল আমি জানতাম না যে মুগ ডাল টেলে রান্না করতে হয়। আমি এমনি রান্না করছি, পরে গন্ধের জন্য খাওয়া যায় না, ওই ডালটা আমি ফেলে দিয়েছিলাম। আমার এখনও মনে আছে। পরে আমার এক আত্মীয় আসছিল, বলছিলাম আর কি, উনি বলছে মুগ ডালটা টেলে রান্না করতে হয়, তখন থেকে আমি শিখছিলাম। এই জন্য মুগ ডাল রান্না করলে অবশ্যই আপনারা যেটার সাথে রান্না করেন টেলে দিবেন, না হলে তেলের মধ্যে ভেজে দিবেন। এখন আল্লাহর রহমতে অনেক একটু একটু করে অনেক কিছু পারি, কিন্তু আগে কিছুই পারতাম না। দেখুন, এখানে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি।
একসাথে দিয়ে দিয়েছি আমি কিন্তু তেলের মধ্যে, মশলার মধ্যে। আপনারা এভাবে শর্টকাটে রান্না করতে পারেন, অনেক রকমভাবে রান্না করা যায়। এটা হচ্ছে শর্টকাটে বাচ্চারা যখন বিরিয়ানি খাওয়ার বায়না ধরবে, যখন ঘরে মাছ মাংস কিচ্ছু থাকবে না, একটু হাড্ডি মুরগি হাড্ডি টাড্ডি থাকলে মিলে এগুলোর সাথে আপনারা বিরিয়ানি রান্না করে বাচ্চাদেরকে দিতে পারেন। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচকে দু ভাগ করে দিয়েছি। এগুলো হচ্ছে আমার ফ্রিজে ছিল, ফ্রোজিং করে রেখেছিলাম। আমার সবসময় ডিপ ফ্রিজে আমি কাঁচামরিচ রাখি, কারণ কখনো যদি মরিচ না থাকে ডিপ ফ্রিজ থেকে নিয়ে রান্না করে, এগুলো ফ্রিজে ছিল সারা বছর আমার ডিপ ফ্রিজে কাঁচামরিচ পাবেন আপনারা। এখানে টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি আমি এখানে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে বন্ধুরা কন্টিনিউ করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই পাশে থাকবেন, পাশে না থাকলে কেউ সামনের দিকে আমরা এগোতে পারবো না। একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। এখানে আমি বাঁধাকপি দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য চলে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও করার উৎসাহ জাগায়। এখানে আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো আমি 30-40 মিনিট আগে ধুয়ে রাখছি। এগুলো হচ্ছে আতপ চাউল, পোলাও চাউল না, আতপ চাউল দিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন। 40 মিনিট আগে ধুয়ে একদম চাউলগুলোকে পানি ঝরাই নাই, পাতিলের মধ্যে রেখেছিলাম। পানিগুলো শুষে চাউলগুলো ঝরঝরা হয়ে গেছে। আপনারা পোলাও বিরিয়ানি রান্না করার আগে অবশ্যই চাউলগুলোকে ধুয়ে রাখবেন, তাহলে বিরিয়ানি পোলাও যেটা রান্না করেন খেতে অনেক সুস্বাদু, ভাতগুলো ঝরঝরা হয়। আমার বিরিয়ানিগুলো অনেক ঝরঝরা হয়েছিল। খাওয়ার পর আপনাদের মাঝে রিভিউ দিচ্ছি, অনেক মজা হয়েছিল। কিন্তু এখানে আমি বাঁধাকপি দিয়েছি, বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, আর রোজা আসছে পর্যন্ত আমার ঘরে তেমন সবজি খাওয়া পড়তেছে না, সেজন্য আমি এখানে অনেকগুলো বাঁধাকপি দিয়েছি। বাঁধাকপিটা স্কিপ হয়ে গেছে, সেজন্য সরি। এখানে সবজিগুলো দিলে বাচ্চারা বিরিয়ানির সাথে সবজিগুলো খাওয়া পড়বে, পুষ্টিগুণ ভরপুর। এটা এইভাবে রান্না করবেন, আপনারা একবার হলেও ট্রাই করবেন, অনেক খেতে দারুণ। আরও সবজি থাকলে আরও দিতে পারেন, ফুলকপি গাজর এগুলো দিলে আরও বেশি বাচ্চাদের জন্য অনেক ভালো।
এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পানি কিন্তু মেপে দিই না, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। আর আপনারা নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য ডাবল পানি, 1 কাপ পানি, 1 কাপ চালের সাথে 2 কাপ পানি ডাবল পানি দিবেন আতপ চাল পোলা চাউলের জন্য। আমি কিন্তু আন্দাজ করে দিয়ে দিয়েছি, আমি মেপে নাই। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিলে আপনার খাওয়ার ভাতটা ঝরঝরা হয়। আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে রাখছিলাম। দেখুন ভাতগুলো গরম পানি দিয়াতে তাড়াতাড়ি বলক চলে আসছে। ঠান্ডা পানি দিলে কিন্তু সময় লাগে। ইফতারের আগে দিয়ে বানিয়েছিলাম এগুলো। কেমন হয়েছে অবশ্যই বিরিয়ানিগুলো কমেন্টস বক্সে জানাবেন। একটু লবণ কম হয়েছিল, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে খেতে অনেক কিন্তু মজা লাগছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর মাহে রমজান মাস তো প্রায় শেষ হয়ে আসছে, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আমাদের মাস থেকে এক এক করে সব বিদায় নিচ্ছে। আল্লাহ তাআলা যেন সামনের বছর আবার পরিবার নিয়ে সবার সাথে একসাথে যেন মাহে রমজান মাস আমরা পালন করতে পারি। আমাদের সবার জীবনে যেন মাহে রমজান মাস পরিবার নিয়ে যেন বারবার ফিরে ফিরে আসে, সেই দোয়াই করবেন আল্লাহ তাআলার দরবারে। চলে আসতেছে আমাদের রোজা চলে যাচ্ছে, আর অল্প কয়েকদিন আছে। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। এই মাসটা হলো দোয়ার মাস, দোয়া কবুলের মাস। আল্লাহ তাআলার কাছে সবাই বেশি বেশি করে দোয়া করবেন। সবাই সবার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে বলতেছে চুলা বুট খেতে খেতে বাচ্চারা খেতে ইচ্ছে করতেছে না, সেই জন্য মাংস ছিল একটু ফ্রিজে, বেশি ছিল না, সেই জন্য মনে করছে একটু বিরিয়ানি রান্না করে দিই। ঘরে থাকা মশলা দিয়ে রান্না করেছি। এখানে আপনার ম্যাজিক মশলা দিয়েছি। ম্যাজিক মশলা দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা বাড়ে। আপনারা চাইলে ম্যাজিক মশলা দিয়ে রান্না করতে পারেন। আমি সব ভাজিতে সবজিতে ম্যাজিক মশলাটা দিয়ে বিরিয়ানির মধ্যে অনেক সময় আমার মাংসের বিরিয়ানি মশলা না থাকলে আমি ম্যাজিক মশলা দিয়ে রান্না করে ফেলি, অনেক মজা লাগে। কিন্তু আপনারা চাইলে এভাবে ম্যাজিক মশলা দিয়ে রান্না করতে পারেন। খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, যেটাই বলেন অনেক মজা হয়। ভাতগুলা কিন্তু আমি আন্দাজ করে পানি দিয়েছিলাম, অনেক ঝরঝরা হয়েছে। আপনারা নতুন রাঁধুনি আপুদের ভাবিদের জন্য বলতেছি, 1 কাপ চাউলের সাথে ডাবল পানি দিবেন, তাহলে আপনাদের ভাতগুলোও ঝরঝরা হবে। আমি কিন্তু মেপে দিই নাই, আমি সবসময় রান্না করি, সেই জন্য আমার আইডিয়া হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আমার দেখেন বিরিয়ানিটা তো রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন।
এই হচ্ছে আমার বিরিয়ানির অবস্থা, দেখুন হয়ে গেল। আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিরিয়ানিটাই শেষ পর্যায়ে এবার পরিবেশন করে আপনাদের সামনে আনতেছি। অনেক মজা হয়েছিল কিন্তু খাওয়ার পরে ভিডিওটা দিচ্ছি আপনাদের মাঝে। বাসায় একবার হলে আপনারা এভাবে ট্রাই করবেন সবজি দিয়ে বিরিয়ানি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। দেখুন আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নিচ্ছি। একটু বেরেস্তা করে নিয়েছি, ওখানে বেরেস্তার তেলগুলো দিয়েছিলাম, আপনাদের এটা স্কিপ হয়ে গেছে। বেরেস্তা করে তেলগুলো দিয়ে দিবেন, ওখানে ফ্লেভারটা ভালো আসে।
খা লইছিস, খা, আবার ফোন করে।
এই হচ্ছে আমাদের আজকের ইফতারের আয়োজন। বিরিয়ানি ছিল, সাথে নাশপাতি ছিল, টমেটো সালাদ, বিরিয়ানি, শরবত, ট্যাঙের শরবত বানিয়েছিলাম, তারপর তরমুজ, খেজুর।
বাদ দিব 10।
এই পর্যন্ত। যারা আমার ভিডিও জুড়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখাবো নেক্সট ভিডিওতে।